আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল খিদমাহ ন্যাচারাল কেয়ারের পক্ষ থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি আল খিদমাহ ন্যাচারাল কেয়ারের আরেকটা প্রোডাক্ট। প্রোডাক্টের নাম হলো Good Body Haluwa. Al Khidmah natural care এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে কথা এবং কাজের মধ্যে বিশ্বাসী। তো আল খিদমাহ ন্যাচারাল কেয়ারে একটা প্রোডাক্টের নাম হলো গুড বডি হালুয়া। এই প্রোডাক্টটা যারা বিশেষ করে শরীর স্বাস্থ্য নিয়ে দুর্বলতা ভুগছেন, যারা স্থায়ীভাবে স্বাস্থ্য হতে চান, যারা বিশেষ করে খাবার দাবারের চাহিদা নাই, রুচি নাই, কোনো খাবার দাবার ভালো না, সবসময় পেট ফোলা থাকে, এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগছেন তাদের জন্য রয়েছে গুড বডি হালুয়া। তো আমাদের এই কোম্পানি থেকে এই গুড বডি হালুয়া আমাদের জিসান ভাই, উনি আমাদের থেকে এই গুড বডি হালুয়াটা খেয়েছে। একটা খাওয়ার পরে আবার আজকে আসছে আরেকটা প্রোডাক্ট নেওয়ার জন্য। তো ভাইয়ের কাছে আমি জানতে চাচ্ছি যে ভাই, আপনি তো আমাদের কোম্পানি থেকে আল খিদমাহ ন্যাচারাল কেয়ারের গুড বডি হালুয়া খেয়েছেন, খাওয়ার পরে আপনি কতটুকু উপকৃত হয়েছেন বা আপনি খাওয়ার আগে কেমন অবস্থান ছিল, এখন কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম, আমি জিসান খান। আমি গুড বডি হালুয়া এটা নেওয়ার পরে আগে আমার কাজ করতে খুব আলসি অলসতা মনে হইতো, এখন মানে শরীরে ওইভাবে জোর পাইতাম না, কিন্তু এটা গুড বডি হালুয়া খাওয়ার পরে আমি এখন মোটামুটি ভালোভাবে কাজ কাম করতে পারি, সমস্যা নেই। আগের একটু হালকা মনে হইতো, এখন অনেকটা ওয়েট লাগতেছে নিজের কাছে। এমনি খুব ভালো। আমার পেটের গ্যাসের যে সমস্যা ছিল, ফাঁপা ছিল, ওটা দূর হয়েছে। এখন আমি আর একটা নিতে আসছি এই কারণে আর কি।
জি দর্শক, আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতেছেন যে উনি তো আপনার তো খাবার দাবারের চাহিদা কম ছিল বা খাবার দাবার খাইতে পারতেন না, এখন আলহামদুলিল্লাহ খাবার দাবার খাওয়ার ওজনও বাড়ছে নাকি?
জি জি,
তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বল, যারা আমাদের থেকে গুড বডি হালুয়া খেতে চায় তারা কি এই গুড বডি হালুয়াটা খেতে পারে কিনা?
অবশ্যই নির্ভয়ে নিতে পারেন, কারণ আমি এটা নিছি, আমি উপকৃত পাইছি, আশা করি আপনারাও পাবেন।
জি প্রিয় দর্শক, যারা আলহামদুলিল্লাহ এই গুড বডি হালুয়াটা এত অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট যে আলহামদুলিল্লাহ যে খেয়েছে আলহামদুলিল্লাহ সেই প্রশংসা করেছে আমাদের। এটা সম্পূর্ণ ন্যাচারালি অর্গানিকভাবে ন্যাচারাল গুড বডি হালুয়া। এটা খেলে এটা ছেলে মেয়ে উভয় খেতে পারবে, সকল ধরনের বয়সী মানুষই খেতে পারবে, মুরব্বী থেকে ছোট বাচ্চা থেকে সকল ধরনের মানুষই খেতে পারবে। যাদের বিশেষ করে পেটের সমস্যা, খাবার দাবার চাহিদা নাই, রুচি নাই, তাদের জন্য অত্যন্ত কার্যকরী। এটা খাওয়ার পাশাপাশি কেউ যদি ব্যায়াম করে তার শরীরটা সুগঠিত হবে এবং সুন্দর হবে। যাদের চেহারা নষ্ট হয়ে গেছে চেহারাটা স্মার্ট এবং সুন্দর হয়ে তুল উঠবে ইনশাল্লাহ। তো যাদের এই প্রোডাক্টটার প্রয়োজন তারা সরাসরি আমাদের আল খিদমাহ ন্যাচারাল কেয়ারে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।